বলেন, আপনার এই টকশোতে কোনো স্পেসিফিক সংস্কারের কোনো এজেন্ডা নিয়ে কি আলোচনা আপনি করতে পেরেছেন? পারেন নাই। কিন্তু ওইটুকু করলে আপনি পারতেন না? আজকেই বলতেন যে ঠিক আছে, আজকে সংস্কার এই দুইটা এজেন্ডা নিয়ে আমি আলোচনা করি, তাহলে মানুষ শুনতো, তাদের ফিডব্যাক নিতে পারতেন। তাহলে মানুষকে ইনভলভ করা ছাড়া আপনি যদি ভালো সংস্কার জোর করেও করেন, আপনি তো সেটাকে স্থায়ী করতে পারবেন না। আর করবেন তো তাদের সাথে, তাকে তো ইনভলভ করতে হবে। এটা তো গণতন্ত্রের একটা বড় বিষয়। আমরা যে শিক্ষাটা এবার দিতে পারতাম, এবার মানুষ কিন্তু সচেতন হয়েছে, সে চিন্তা করতেছে, তো সেই জায়গাটাও আমরা হাত দিতে পারলাম না। আমি এইটাই বড় সংকট এখনো দেখি।
জি চাই। প্রিয় দর্শক, সপ্তাহের দেশে নিচ্ছে আরো একটি বিরতি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। সপ্তাহের দেশে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি জনাব মাহমুদুর রহমান মান্না আপনার কাছে আসতে চাই যে সরকার এই যে
সরকার নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টা করছে যে আমি তো তাই তো দেখছি না। দেখেন, এই আন্দোলনকে এক পর্যায়ে নাম দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী আন্দোলনকে সোজা বড় কথা নাকি? পৃথিবীব্যাপী কমিউনিস্ট মুভমেন্ট হয়েছে, স্লোগান হলো বৈষম্য দূর করা। কমিউনিজম কিন্তু বৈষম্য ওয়াইপ আউট করে দিতে পারে নাই। তা আপনি বৈষম্য বিরোধী আন্দোলন বলেছেন, অথচ ধরেন যত রকম গ্রেডের সরকারি বেসরকারি অন্যান্য চাকরিজীবী আছে, তাদের বেতন কাঠামোতে যে বৈষম্য আছে, কোনো উপদেষ্টা আজ পর্যন্ত বৈষম্য নিয়ে কোনো বক্তৃতা করেছে? এই কর্মচারীদের বেতনই হোক, অফিসারদের বেতনই হোক, কিংবা ধরেন জীবনযাত্রার মানের ক্ষেত্রে একটা অফিসে বেতন স্কেলের লোয়েস্টটা হলো ধরেন 12,000 টাকা, আর সর্বোচ্চটা হচ্ছে 2,30,000 টাকা। এটা চলে নাকি? এটা দেখেছে সরকার, বাকিরা বলছে কিন্তু কিছু করে নাই। তা আপনি উস্কেছেন যে বৈষম্য দূর করতে হবে, তাহলে এই তো বৈষম্য দূর করতে নেমেছে, ওর দোষ কি? সরকার যদি বলতো যে দেখো তখন মানুষের যে আবেগ বিক্ষোভে সব মিলে এটা হয়েছে, কিন্তু রিয়েলিটি হচ্ছে এই যে এই রকম বিশ্রী রকম বৈষম্য আছে, এটা দূর করতে আমাদেরকে এই এই পথে এত সময় লাগবে, একটা ধারণা দিতেন, দেননি তো। বরঞ্চ ওই যে বললাম হুড় হুড় করে সব উঠে গেল 14 তলাতে, আপনি বললেন আচ্ছা যাও পরীক্ষা দেওয়া লাগবে, পাশ করছে। লতিফুর রহমানের মতো লোক যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, উনি ক্ষমতা নেবার বা দায়িত্ব নেবার 6 ঘন্টার মধ্যে 15টা সচিবকে বন্দী করে দিয়েছেন বা সাসপেন্ড করে দিয়েছেন। আপনি তো কারো বিরুদ্ধে সাজা দিতে পারলেন না যারা মিছিল করেছে সচিবালয়ের মধ্যে। এগুলো থেকে মনে হচ্ছে যে সরকার মানে কি বলবো আপনার পথভ্রষ্ট হওয়ার মতো হয়ে গেছে। তারা যে টার্গেট কোনটা সেট করেছে, কিভাবে অ্যাচিভ করবে সেটা কোনো কিছু বলতে পারেনি, এখন পর্যন্ত বলতে পারছে না। অতএব এইরকম করেই চলছে, দাবি দাওয়াও মিছিল একের পর এক বাড়ছে। আমি আজকে সকালবেলায় সরকারি কর্মচারী ঐক্য পরিষদের মিটিংয়ে গেছি শহীদ মিনারে, বেশ বড় সমাবেশ। তারা বলে যে সরকার, আজকেও দেখলাম এক উপদেষ্টা বলেছেন আমাদের কাজ করতে দেন। তো বলতে আমি কাজ করতে আটকেছি নাকি? আপনার সচিবালয়কে আমি বাধা দিয়েছি? দিইনি তো, আপনি বসে কাজ করেন, কিন্তু আমাদের কাজটা কি করছেন সেটা বলেন। তার তো তার তো জবাবই দিতে পারেননি আপনি। তো এই জন্য আমার মনে হয় যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই সূত্র ধরে এগুলো আরো চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি এটা সামাজিকভাবে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পারবেন।
জি, আমি আসবো আপনার কাছে আরো একবার। জনাব রুহিন হোসেন প্রিন্স, আমরা যে রাজনৈতিক সংস্কৃতির স্বপ্ন আপনারা দেখেছিলেন গত, আপনারা বিভিন্ন দল বিভিন্নভাবে আসলে সংস্কারের কথা বলছেন, কেউ দফা দিচ্ছেন, সেই সংস্কৃতি পরিবর্তন কতটা হবে বলে মনে করেন?
না, রাজনীতির সংস্কৃতি না, রাজনীতি সংস্কৃতির পরিবর্তন সেটাও কিন্তু মানে এই সংস্কারের অংশ থেকে আরো উপরের বিষয় বলে আমার কাছে মনে হয়। এবং সেটা শুধু 15 বছর না, অনেকদিন ধরে এই আলোচনা হচ্ছে। আপনি এইখানে ধরেন মানুষ যেভাবে দেখতে চায়, সব রাজনৈতিক দলগুলোকে আপনি কিন্তু একসাথে এগুলো দেখতে পারবেন না, কারণ এক একটা দল তার একটা নীতি আদর্শ আছে, একটা শ্রেণী আছে, তার কোন প্রতিনিধিত্ব করে সেটা আছে। কিন্তু আপনি হয়তোবা পুরো পরিবেশ পরিস্থিতিতে তার কতগুলো পরিবর্তনের ধারা দেখতে পাইতে পারেন। যেমন কথার কথা বোঝার জন্য বলি, আমরা যেমন বলি যে রাজনৈতিক দলে যখন গণতন্ত্রায়নের কথা ওঠে, অনেকদিন ধরে আমরা বলছি আমাদের ছোট্ট বিবেচনায় যে একটা দলে তার গণতন্ত্রের জায়গা আছে কিনা, সে যে নীতি আদর্শই হোক না কেন, একটা দেখার ব্যাপার হচ্ছে তার সমস্ত কর্মী সমর্থকদের ইনভলভ করে কি কর্মসূচি গ্রহণ করছে সেটা সে গ্রহণ করছে কিনা, এটা একটা। একটা হচ্ছে তার আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করছে কিনা, আরেকটা হচ্ছে যে সে তার নেতৃত্ব নির্বাচনের সময় গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করছে কিনা। এখন আপনি যদি এগুলো কতকগুলো এই যে নির্বাচন ব্যবস্থার সংস্কার বা রাজনৈতিক দল নিয়ে যখন আলোচনা করি, তখন যদি এই বিষয়গুলো আপনি নিয়ে আসতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি হয়তো এই সংস্কারের ধারাকে এগিয়ে নিতে পারতেছেন। এটা একটা দিক। আর একটা হচ্ছে ওভারঅল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কতগুলো নীতিমালার মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, ধরেন এটা আমি জাস্ট অফ হ্যান্ড বলছি, আমরা যদি পার্লামেন্ট মেম্বার যারা হবে তাদের আমাদের সংবিধান অনুযায়ী যে দায়িত্ব কর্তব্য, আমাদের স্থানীয় সরকারের দায়িত্ব কর্তব্য সে যদি ঠিকমতো থাকে এবং যারা নির্বাচিত হবেন তারা ওই পদকে ব্যবহার করে কোনোভাবে কি বলে যে আর্থিক কি বলে যে অর্থ উপার্জনের কাজটা করতে পারবে না, জমিদারতন্ত্র প্রতিষ্ঠার কাজটা করতে পারবে না, যদি আপনি সেই রকমের একটা জায়গা করতে পারেন এবং সর্বত্র স্বচ্ছতা, জবাবদিহিতা, লোকাল অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন, তাহলে আপনি দেখবেন যে এই যে রাজনৈতিক সংস্কৃতি এবং অন্য সংস্কৃতি আগানোর ক্ষেত্রে কতগুলো পজিটিভ ভূমিকা পালন করা যায়। আপনি সেই ধারাটা করলাম, এবারে যতটুকু পারলাম না আগামীবার করার মতো ওই ধারাটা যদি আগাতে পারি, তাহলে এই আপনি বিভিন্ন রাজনৈতিক সংস্কৃতি সহ আমাদের মনোজগৎ, মানুষ, তার পরিবর্তনের ধারা আস্তে আস্তে আগাইতে পারবো। কিন্তু শাশ্বত সত্য বলে আপনি বলে দিতে পারেন না যে এটা একটা কংক্রিট ফর্মে এটা হয়ে যাবে, কারণ এটা দেশ, আন্তর্জাতিক নানা ঘটনার সাথে জড়িত। সেটা হচ্ছে হয়তো আরো বড় আলোচনা। কিন্তু অবশ্যই আমি মনে করি এটাই আমার এই পয়েন্টে শেষ, যে এইবারে অন্ততপক্ষে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গন সহ বিভিন্ন জায়গায় এটা বুঝলো যে মানুষের জন্য কাজ না করে শুধু অর্থ উপার্জন বা আমার পদের আধিপত্য, ক্ষমতা দখল করার জন্য কর্তৃত্ববাদ, স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদী আগ্রাসন যে পরিমাণ করে কিন্তু আমি রক্ষা পাবো না। সংস্কৃতির পরিবর্তন সেটাও কিন্তু মানে এই সংস্কারের অংশ থেকে আরো উপরের বিষয় বলে আমার কাছে মনে হয়। এবং সেটা শুধু 15 বছর না, অনেকদিন ধরে এই আলোচনা হচ্ছে। আপনি এইখানে ধরেন মানুষ যেভাবে দেখতে চায়, সব রাজনৈতিক দলগুলোকে আপনি কিন্তু একসাথে এগুলো দেখতে পারবেন না, কারণ এক একটা দল তার একটা নীতি আদর্শ আছে, একটা শ্রেণী আছে, তার কোন প্রতিনিধিত্ব করে সেটা আছে। কিন্তু আপনি হয়তোবা পুরো পরিবেশ পরিস্থিতিতে তার কতগুলো পরিবর্তনের ধারা দেখতে পাইতে পারেন। যেমন কথার কথা বোঝার জন্য বলি, আমরা যেমন বলি যে রাজনৈতিক দলে যখন গণতন্ত্রায়নের কথা ওঠে, অনেকদিন ধরে আমরা বলছি আমাদের ছোট্ট বিবেচনায় যে একটা দলে তার গণতন্ত্রের জায়গা আছে কিনা, সে যে নীতি আদর্শই হোক না কেন, একটা দেখার ব্যাপার হচ্ছে তার সমস্ত কর্মী সমর্থকদের ইনভলভ করে কি কর্মসূচি গ্রহণ করছে সেটা সে গ্রহণ করছে কিনা, এটা একটা। একটা হচ্ছে তার আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করছে কিনা, আরেকটা হচ্ছে যে সে তার নেতৃত্ব নির্বাচনের সময় গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করছে কিনা। এখন আপনি যদি এগুলো কতকগুলো এই যে নির্বাচন ব্যবস্থার সংস্কার বা রাজনৈতিক দল নিয়ে যখন আলোচনা করি, তখন যদি এই বিষয়গুলো আপনি নিয়ে আসতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি হয়তো এই সংস্কারের ধারাকে এগিয়ে নিতে পারতেছেন। এটা একটা দিক। আর একটা হচ্ছে ওভারঅল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কতগুলো নীতিমালার মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, ধরেন এটা আমি জাস্ট অফ হ্যান্ড বলছি, আমরা যদি পার্লামেন্ট মেম্বার যারা হবে তাদের আমাদের সংবিধান অনুযায়ী যে দায়িত্ব কর্তব্য, আমাদের স্থানীয় সরকারের দায়িত্ব কর্তব্য সে যদি ঠিক মতো থাকে, এবং যারা নির্বাচিত হবেন তারা ওই পদকে ব্যবহার করে কোনোভাবে কি বলে যে আর্থিক কি বলে যে অর্থ উপার্জনের কাজটা করতে পারবে না, জমিদারতন্ত্র প্রতিষ্ঠার কাজটা করতে পারবে না, যদি আপনি সেই রকমের একটা জায়গা করতে পারেন এবং সর্বত্র স্বচ্ছতা, জবাবদিহিতা, লোকাল অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন, তাহলে আপনি দেখবেন যে এই যে রাজনৈতিক সংস্কৃতি এবং অন্য সংস্কৃতি আগানোর ক্ষেত্রে কতগুলো পজিটিভ ভূমিকা পালন করবে।